আরেকটা হলের শিক্ষার্থী কিভাবে ওই রাতে ওইভাবে ওইখানে ঢুকতে পারে? হ্যাঁ, আমরা হয়তো নির্বাচনের পর আমরা এইদিকে যাব, আমরা এই সুযোগ সুবিধা নিয়ে কথা বলবো যে একটা হলের নারী শিক্ষার্থীদের অন্য হলে ঢুকতে দেওয়া হোক, কিন্তু এখন পর্যন্ত তো এই জিনিসটা নিষিদ্ধ। সেখানে আপনি এই নিয়মটা ভঙ্গ করেন কিভাবে? তার মানে কি আপনি এটা শো করতেছেন না যে আচরণ বিধির উপর আপনার কোনো, আসলে আপনি ওটাকে ড্যাম কেয়ার করতেছেন, এরকম একটা বিষয় না? তো এই সার্বিক বিষয়টা নিয়ে আমার এটাই মনে হইতেছে যে অথরিটি ফেয়ার চলতেছে না, তারা হচ্ছে ওই যারা একটু লাইমলাইটে আছে তাদেরকে আরেকটু লাইমলাইট দিয়ে তাদের আরেকটু সুবিধা দেওয়ার চেষ্টা করতেছে।
সর্বশেষ আপনার চাওয়া?
সর্বশেষ আমার চাওয়া হচ্ছে এবারের ডাকসু যাই হোক না কেন, আমার মনে হয় আমার প্রত্যাশা থাকবে যে শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রার্থীকে বেছে নিবে। যত যাই হোক না কেন, যত অনিয়ম ভঙ্গই হোক না কেন, তারা অবশ্যই এটা যেন চায় যে যেই প্রতিনিধি তাদের আচরণ বিধির প্রতি সম্মান রাখতে পারে না, এরকম প্রতিনিধিকে অবশ্যই আমার মনে হয় না সচেতন কোনো শিক্ষার্থী তাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে মেনে নিবে। তো আমি বলবো যে আমার যে কাজগুলো আছে, বিগত কাজগুলো আছে, ওগুলো দেখার পর যদি আপনার মনে হয় এই আমার পদে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়াতে ফারজানা আক্তার মিতু কাজ করতে পারবে, সে আপনাদের কাঙ্ক্ষিত যেই চাওয়া পাওয়া সেগুলো এনে দিতে পারবে, তবেই যেন আমাকে মনোনীত করে এবং সকলের কাছে আমি দোয়া এবং সমর্থন চাইব।